আপনিও কি মুরগি পালন করতে চাইছেন? তাহলে করুন প্রাকৃতিকভাবে মুরগি পালন, যেখানে মাত্র 1200 মুরগি নিয়ে পালন করে 2 মাসের মধ্যে 1 লাখ টাকার বেশি প্রফিট করা যাবে। কিভাবে আপনারা দেশি মুরগি নিয়েই এই আয় করতে পারবেন সেটাই থাকবে আজকের ভিডিওতে। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। সাদা ডাটা এবং কলমি শাক খাইয়ে মুর্শিদাবাদ জেলার ফুলবাড়ি গ্রামে চাষ হচ্ছে সোনালী মুরগি। এখানে মাত্র 1200 মুরগি পালন করেই একজন ফার্মার 2 মাসের মধ্যে 1 লাখ টাকা প্রফিট করেছেন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
চলুন আজকের ভিডিওতে আপনাদের সোনালী মুরগি কিভাবে পালন করতে হয় তার উপরে সম্পূর্ণ তথ্য দিই। আরআইআর মুরগির ফার্স্ট জেনারেশন এবং ফাউমি মুরগির সেকেন্ড জেনারেশনের সঙ্গে ক্রস করিয়ে তৈরি করা হয়েছে এই সোনালী মুরগি। এই মুরগিটি দেখা যায় 70 থেকে 72 দিনের মধ্যে 1 কিলো বডি ওয়েট চলে আসে। কিন্তু বর্তমানে বেশ কিছু ফার্মার সেই মুরগিকে আরও একটু আপগ্রেড করে তাকে প্রায় 60 দিনের মধ্যে 1 কিলো বডি ওয়েট করার পরিকল্পনা নিয়ে ফেলেছে এবং সেটা তারা বাস্তবে রূপান্তরিত করছে। মুরগি পালন যারা করতে চান তাদেরকে মুরগি পালনের পাশাপাশি আরও একটি দারুণ তথ্য দিচ্ছি। This video sponsored by Prrani Ganga. পশ্চিমবঙ্গে তথা আমাদের ভারতবর্ষে প্রথম এমন একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যে প্ল্যাটফর্মের নাম Prrani Ganga. এই Prrani Ganga প্ল্যাটফর্মের সহায়তায় প্রতিটি ফার্মার মুরগি কেনা বেচার জন্য একটা সঠিক মার্কেট পাবে। দ্বিতীয়ত, মুরগি উৎপাদনের জন্য যে যে জিনিসগুলো দরকার, পরিকাঠামো দরকার, যেমন খাবারের পাত্র, জলের পাত্র, ওষুধ, ভ্যাকসিন, ডাক্তারের পরামর্শ, সমস্ত কিছুই এই অ্যাপের মধ্যে লিস্ট করেছে Prrani Ganga নামে এই অ্যাপের কোম্পানি। দ্বিতীয়ত, আপনার মুরগি পালনের জন্য যে বাচ্চা দরকার, খাবার দরকার, বিক্রি করার জন্য মার্কেট দরকার, তারও মার্কেট প্লেসের ব্যবস্থা রয়েছে এই অ্যাপের। এমনকি ধরুন আপনি আপনার ফার্মটাকে বড় করতে চাইছেন, সেখানে আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট লাগবে, মানে আপনার ফার্ম করার জন্য লোনের প্রয়োজন, সেটাও কিন্তু আপনি এই অ্যাপ থেকে পেতে পারেন। তো আমাদের ভারতের এই প্রথম Prrani Ganga app আপনি যদি ব্যবহার করেন সেখানেও কিন্তু প্রচুর বেনিফিট পাবেন। যেমন দেখতে পাচ্ছেন আমার পেছনে এই ফার্মটি রয়েছে, এই ফার্মটিও এই Prrani Ganga অ্যাপের সহায়তায় কিন্তু তাদের ফার্ম তৈরি করেছে এবং তারা সহায়তা পাচ্ছে।
এবার চলে আসি সোনালী মুরগি পালনের পদ্ধতি কিভাবে করতে হবে। সোনালী মুরগি পালনের জন্য তিনটি জিনিস খুব আবশ্যক। প্রথম দরকার হচ্ছে জায়গা বা স্থান। কেন বলছি? কারণ সোনালী মুরগি বেসিক্যালি দেশি প্রজাতির মুরগির সঙ্গে রিপ্লেস করার মতো। দেশি মুরগির যে ক্যারেক্টার, অনেকটা সোনালী মুরগিরও সেই আচরণ। সেই কারণে এরা খোলা জায়গায় চড়তে ভালোবাসে। একে বদ্ধভাবে ফার্মের মধ্যে পালন করলে যে খরচে যে উৎপাদন হবে তার থেকে কম খরচে উৎপাদন করা সম্ভব যদি আপনার এরকমভাবে ছাড়া জায়গায় আপনি মুরগি পালন করতে পারেন। এটাকে বলা হয় ফ্রি রেঞ্জ ফার্মিং বা উন্মুক্তভাবে মুরগি চাষ। এইভাবে সোনালী মুরগি পালন করলে বেশি লাভ হয়। তার জন্য জায়গা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, আপনাকে মুরগি সঠিক প্রজাতির নিতে হবে। সোনালী মুরগি বলে মার্কেটে বহু ধরনের মুরগি বিক্রি হয়। অনেক সময় দেশি মুরগির সঙ্গে সোনালী মুরগি ক্রস করিয়ে অনেকে মুরগি মার্কেটে বিক্রি করে ফেলে। অনেকে আবার সোনালী মুরগির ব্রিডের জেনারেশন ডাউন হয়ে যাওয়া সেই মুরগিও অনেকে বিক্রি করে। তাতে কিন্তু বহু ফার্মাররা সঠিক টাইমে সঠিক গ্রোথ পান না। তাই সঠিক ব্রিড নির্বাচন করাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্যারেন্টাল স্টক দেখবেন এবং যারা সিলেক্টিভ লোক আছে, যারা সঠিক ব্রিড মার্কেটে সাপ্লাই করে কাজ করছে, তাদের সঙ্গ থেকে মুরগি নেওয়ার চেষ্টা করবেন। তৃতীয় পয়েন্ট হচ্ছে খাবার এবং পরিচালন ব্যবস্থা। মুরগির খাবারের কস্টিংই সবচেয়ে বেশি। একটা মুরগি উৎপাদন করতে গিয়ে বর্তমান ফার্মারদের শুধু খাবারের খরচই লাগছে 115 থেকে 20 টাকার বেশি। সেখানে যদি বাচ্চা কিনে ম্যানেজমেন্ট করে লেবার কস্টিং দিয়ে মুরগি পালন করতে হয়, সেখানে 1 কিলো মুরগি তৈরি করতে গিয়ে বর্তমানে খরচ পড়ে যাচ্ছে প্রায় 150 টাকা প্লাস। তাহলে একটা ফার্মার কিভাবে মুরগি পালন করে আয় করবে? তাহলে আপনাকে মুরগির খাবারের খরচ কমাতে হবে, তবেই আপনি প্রফিট করতে পারবেন। তাহলে এবার চলে আসি কিভাবে আপনি মুরগি পালন করবেন তার সঠিক পদ্ধতিতে। প্রথমেই মুরগি চাষের আগে আপনাকে মুরগি চাষের জন্য একটি জায়গা ঠিক করতে হবে। মোটামুটি যদি 5 কাঠা জমি থাকে তাহলে আপনি 1000 থেকে 1500 মুরগি পালন করতে পারবেন এই ফ্রি রেঞ্জ ফার্মিংয়ে। সেখানে 1 কাঠা জমির ওপরে মুরগি ঘোরাফেরা করবে, তার পাশে 1 কাঠা জমির ওপরে 1 কাঠা থেকে একটু বেশি জায়গার ওপরে আপনার মুরগি রাখার শেড বানানো হবে। আবার আপনার বাকি যে 3 কাঠা জমি থাকবে সেখানে আপনার মুরগির জন্য ঘাস চাষ হবে। এবার চলে আসি মুরগির ঘর বানানোর পদ্ধতি।
1000 মুরগি পালন করতে গেলে যদি ফ্রি রেঞ্জে পালন করতে চান তাহলে 1000 স্কোয়ার ফিটের ঘর লাগবে। যদি আপনি ঘরের মধ্যে রেখে মুরগি পালন করতে চান আবদ্ধ অবস্থায়, তাহলে আপনার 1.5 স্কোয়ার ফিটের বেশি জায়গা প্রয়োজন এই সোনালী মুরগির জন্য। যেহেতু আমরা আজকে ফ্রি রেঞ্জ মুরগি ফার্মিং এর কথা বলছি, তাহলে আমরা এই খোলা অবস্থায় ঘর বানানোর পদ্ধতিতেই আসব। একটি ঘর আপনি বানাতে পারেন খুব লো কস্টিং এর মধ্যে যদি বানাতে চান, তার জন্য প্রয়োজন বাঁশ, তার জন্য প্রয়োজন পাটকাঠি, তার জন্য প্রয়োজন ত্রিপল এবং কিছু ইট। এটা দিয়ে আপনি ঘরটা বানাতে পারবেন। 65 ফুট বাই 16 ফুটের যদি একটি ঘর বানান তাহলে 1000 মুরগি খুব হামেশাই রাখা যাবে। এই ঘরের মিডিলের হাইট হবে 9 থেকে 10 ফুট, সাইডের হাইট হবে 6 থেকে 7 ফুট। এই ঘরের পেছনে আপনার খুব বেশি হলে খরচ পড়বে 50 থেকে 60 হাজার টাকা। আপনার যে 3 কাঠা জমিটার কথা বলা হয়েছে, সেই জমির মধ্যে আপনাকে ঘাসের চাষ করতে হবে। আপনি কি কি করতে পারেন? এক হচ্ছে আপনি সেখানে কলমি লাগাতে পারেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি সেখানে ডাটার চাষ করতে পারেন, তৃতীয়ত হতে পারে আপনি সেখানে নেপিয়ার ঘাস চাষ করছেন, রেড নেপিয়ার। যে কোনো 2-3 রকমের ঘাসের চাষ আপনি সেই জমিতে করে রাখুন। তাহলে কি হবে, এই সোনালী মুরগি 30 to 40% এমনকি 50% পর্যন্ত তাকে ঘাস খাওয়ানো সম্ভব। খাওয়ালে কিন্তু তার ফিড কস্ট সেখানেই আপনি কমাতে পারবেন। রেশিও বলছে 1 কিলো মুরগি তৈরি করতে গেলে আজকের ডেটে প্রায় 3.5 কিলোর কাছাকাছি খাবার লেগে যায়। সেই খাবারের মধ্যে যদি আপনি 1 কিলো খাবারও কমাতে পারেন, মার্কেটে বর্তমানে 1 কিলো খাবারের দাম প্রায় 30 টাকা কিলো, তাহলে আপনি পার মুরগিতে প্রায় 30 টাকা করে খাবার খরচ বাঁচাতে পারবেন। 1000 মুরগি থেকে এমনিই 30,000 টাকা খাবার বাঁচিয়ে আপনি রোজগার করতে পারছেন, এক্সট্রা প্রফিট। এবার চলে আসে খাবারের মধ্যে কি থাকবে। খাবারটার মধ্যে 3 রকমের জিনিস থাকবে। প্রথম হচ্ছে স্টার্টার ফিড, সেকেন্ড হচ্ছে গ্রোয়ার ফিড, থার্ড হচ্ছে ফিনিশার ফিড। খাবারকে 3 ভাগে ভাগ করলে তবেই কিন্তু মুরগির সঠিক গ্রোথ আপনি দেখতে পাবেন। মুরগির বাচ্চা আনার জন্য আপনাকে সঠিক সোনালী মুরগির জাতটা দেখে নিয়ে বাচ্চা কিনতে হবে। মার্কেটে বাচ্চার দাম কততে পাবেন? মোটামুটি ধরে রাখুন 20 টাকা থেকে শুরু করে আপ টু 35 টাকা পর্যন্ত সিজন অনুযায়ী মুরগির বাচ্চা ডিপেন্ড করে। কখনো কখনো সেটা 38 টাকা হয়ে যায়, কখনো কখনো সেটা 20-22 টাকাও থাকে। এই বাচ্চা কেনার পর আপনাকে কি করতে হবে, মুরগি ঘরে এনে একটা ব্রুডিং করতে হবে। ব্রুডিং মানে কি, মুরগির তা বডি টেম্পারেচার মেনটেন করার জন্য একটি ছোট্ট জায়গা, সেখানে লাইটের বাল্ব দিয়ে সেই জায়গাতে মুরগিকে রাখতে হয়। গরমকালের দিকে অ্যাভারেজ 8 থেকে 10 দিন, শীতকালের দিকে সেটা 15 থেকে 18 দিন, এরকম একটা সময় দিলে মুরগির ব্রুডিং টাইমটা কমপ্লিট করা যায়। এই সময় স্টার্টার খাবার খাইয়ে মুরগিকে রাখতে হয়। স্টার্টারটা ঠিক যখন ব্রুডিং শেষ হয়ে যাবে তখনই আপনি এই মুরগিটাকে ফ্রি রেঞ্জের জন্য খোলা জায়গায় ছাড়তে পারবেন। রাত্রিবেলা থাকবে ফার্মের মধ্যে, প্রখর রোদের মধ্যে থাকবে ফার্মের মধ্যে, বাকি টাইমটা থাকবে এরকম খোলা জায়গায়। যখন 15-20 দিন পর থেকে সে বাইরে ঘোরা শুরু করছে তখন কিন্তু তাকে আপনি এই কলমি শাক, তারপর সাদা ডাঁটা বা নেপিয়ার ঘাস এই সমস্ত কিন্তু খাওয়ানো শুরু করতে পারেন। এবং 1 মাস বয়সের পর থেকে আপনি তাকে গ্রোয়ার খাবার খাওয়ানো স্টার্ট করবেন। মুরগিটা বয়স বাড়ার সাথে সাথে খাবারের পরিমাণ বাড়তে থাকে। যখন মুরগিটা মোটামুটি 40 দিন পর থেকে বয়স শুরু হয় তখন এক একটা মুরগির ধরে রাখুন 65 থেকে 75 গ্রাম এর মধ্যে একটা খাবারের প্রয়োজনীয়তা থাকে। এই খাবারটা কেনা খাবার না খাইয়ে পুরোটা আপনি সেটাকে ভাগ করে দিতে পারেন। আপনি সেখানে 50% ঘাস খাওয়াচ্ছেন, 50% দানা খাবার খাওয়াচ্ছেন, এই রেশিওতে দিতে পারেন। বর্তমানে যে ফার্মটিতে আমি আছি এই ফার্মে খাবার খাওয়ানো হয় প্রতিদিন অ্যাভারেজ 35 থেকে 36 গ্রাম। মুরগির বয়স আজকের ডেটে এই মুরগিটা প্রায় 48 দিন বয়স হয়েছে এবং যে 35 গ্রাম খাবার খাওয়ানো হচ্ছে তাহলে বাকি থাকলো অ্যাভারেজ প্রায় 40 থেকে 45 গ্রাম খাবার। সেটা কিভাবে পূরণ হবে? তারা পূরণ করছে এই ধরনের কলমি শাক বা সাদা ডাঁটা এইগুলো খাইয়ে। তাহলে মুরগির খাবার যেমন পূরণ হচ্ছে, পেট যেমন ভরছে, তার পাশাপাশি সে পুষ্টিটাও পাচ্ছে এবং মুরগির গ্রোথও ঠিক আসছে। দেখুন 45 দিনের মুরগির ওজন হয়েছে ফিমেলগুলো 800 গ্রাম, মেলগুলো প্রায় 900 গ্রাম। এই মুরগিটি তৈরি হয়ে যাবে 60 দিনের মধ্যে মার্কেটে বিক্রির জন্য। মুরগির অ্যাভারেজ ওজন হবে 1 কিলো প্লাস। কোনো মুরগি থাকবে 1 কিলো, কোনো মুরগি থাকবে 950, কোনো মুরগি থাকবে 1100। এই ওজনের মধ্যে কিন্তু প্রত্যেকটা মুরগি এই ফার্মে বিক্রি হয়ে যাবে। এই মুরগিগুলোর জন্য খাবার খরচ লাগবে মাত্র 65 টাকা, কারণ এই মুরগিটা 1 কিলো 100-150 গ্রাম এইরকম খাবার খাবে 60 দিনের মধ্যে। আপনারাও যদি এরকম ফ্রি রেঞ্জে মুরগি পালন করেন তবে কিন্তু আপনাদেরও এইরকমই কম কস্টিংয়ে আপনারা রেডি করতে পারবেন। এবার চলে আসি আয় এবং ব্যয়ের হিসাব। চলুন একজন অভিজ্ঞ ফার্মারের সাথে কথা বলি, যিনি বিগত 5 থেকে 7 বছর হলো এই মুরগি ফার্মিং এর সঙ্গে যুক্ত আছেন এবং বহু ফার্মারকে তিনি সহায়তা করে আজ ফার্মিং করাচ্ছেন। তার আন্ডারে বর্তমানে প্রায় 40 থেকে 45 জন ফার্মার ফার্মিং করছে, লেয়ার murgi farm, তারপর meat purpose murgi farming, বিভিন্ন রকমই। তো আমার সঙ্গে রয়েছেন মুর্শিদাবাদের খুব নাম করা একজন ফার্মার আবু তালেবদা। আবু তালেবদা, কেমন আছেন?
ভালো আছি।
হাজার মুরগি প্রাকৃতিকভাবে পালন করতে গেলে কত টাকা খরচ হবে বিক্রির শেষ দিন পর্যন্ত?
শুধু যদি আমরা ফিড আর হচ্ছে এই যে ব্রিড, এই দুটো নিয়ে যদি আমরা হিসাবে আসি, খুব বেশি হলে আপনার 80 থেকে 85 হাজার মেডিসিন আর হচ্ছে লেবার কস্ট, এই দিয়ে একদম হার্ডলি কেউ যদি মনে করে যে আমি লেবার কস্ট, লেবার দিয়ে আমি কাজ করব, আমি নিজে থাকতে পারবো না, হার্ডলি 100 টাকা যাবে না। আশা করতে পারেন 95 টাকা, 95 টাকার মধ্যে মাল রেডি হয়ে যাবে সমস্ত,
আচ্ছা, 95 টাকায় 1 কিলো বডি ওয়েটের মুরগি তৈরি হয়ে যাবে।
একদম গ্যারান্টি। সেটা 60 দিন
সময় লাগবে কতদিন? 60 দিন। তাহলে আপনি 1000 মুরগিতে বলছেন 95,000 টাকা শুধুমাত্র খরচ এই মুরগি পালনের জন্য প্রাকৃতিকভাবে।
প্রাকৃতিকভাবে, এটার গ্যারান্টি আমি নিচ্ছি।
ওকে, এইবার যদি মার্কেটে বিক্রি করে কত টাকায় বিক্রি করতে পারবে এই 1000 মুরগি?
যেমন আজকের মার্কেট আছে আপনার আর 220 টাকা, আমাদের মুরগিটা আমরা 200 টাকাতে বিক্রি করলে আমাদের হিউজ প্রফিট।
তাহলে আপনার এখানে 1000 মুরগিতে লাভ কত হচ্ছে?
আপনার যেভাবেই হোক 200 টাকা যদি বাজার আসে, 20 টাকা কেটে যায়, তবু আমরা 1 লাখ টাকার আশা করতে পারি,
2 মাসের মধ্যে 1 লাখ টাকা 1000 সোনালী মুরগি পালন করে আয় করা সম্ভব, যদি আমরা ফ্রি রেঞ্জে ফার্মিং করি।
আয় করা সম্ভব অবশ্যই।
ওকে
কিন্তু যারা আমাদের সঙ্গে মানে কাজ করে, নিজে থেকে বেশি কিছু ভাবলে হবে না, যতটুকু যেটুকুর প্রয়োজন, মাল একদম জিরো থেকে রেডি পর্যন্ত আমাদেরকে জানতে হবে, কোনো অসুবিধা হলে
ওকে, আপনাদের সঙ্গে যোগাযোগ করলে সেটা জানতে পারবে,
অবশ্যই যতটা পারি আমরা। কিন্তু আমাদের সঙ্গে যারা থাকে তাদেরকে মানে একদম জিরো থেকে লাস্ট পর্যন্ত আমরা এটা দিয়ে থাকি প্রশিক্ষণটা।
গাইডলাইনটা দিয়ে থাকেন। ওকে, এই সমস্ত ফার্মারদের আপনারা পেয়ে যাবেন এই Prrani Ganga অ্যাপে, যারা ফার্মারদের এডুকেশন যেমন দিচ্ছে, হেল্প করছে, তার পাশাপাশি তাদের থ্রুতে আপনারা বাচ্চা বা আপনাদের সেই কোম্পানির থ্রুতে খাবার, বিভিন্ন জিনিস আপনারা পেতে পারবেন। তো আপনারা যদি মনে করেন এই রকম একটি অ্যাপ ব্যবহার করবেন আপনার কাজের জন্য, আপনার প্রয়োজন, ভিডিওর নিচে কমেন্ট করে লিখুন। আমরা ভিডিও ডেসক্রিপশনে অ্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা সাথে সাথে এই পোর্টালে চলে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনার নাম রেজিস্টার্ড করলেই কিন্তু তার যাবতীয় সুবিধা আপনারা এই অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শুধু মুরগি পালন নয়, মুরগি পালনের পাশাপাশি মাছ চাষ, তারপরে গরু পালন, ছাগল পালন, বিভিন্ন পশুপালন সম্পর্কে কিন্তু এখানে তথ্য রয়েছে এবং সেখান থেকে কিন্তু আপনারা প্রতিটা চাষের জন্য বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করতে পারবেন, এক্সপার্টদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এমনকি এখান থেকে আপনারা সুলভ মূল্যে খাবার, তারপরে পাত্র, চিক্স, বিভিন্ন ব্রিড যা চাইবেন সেটা কিন্তু আপনারা পেতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে এইরকম আরও নতুন নতুন তথ্য নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।